আজকে রায় হয়েছে, লাইফ কনভিকশন হয়েছে, লাইফ ইমপ্রিজনমেন্ট হয়েছে এবং তার সঙ্গে পঁচিশ সাতাশ আর্মস অ্যাক্টের জন্য আরও পাঁচ বছর কারাদণ্ড হয়েছে এবং এর সঙ্গে আরও পঁচিশ হাজার টাকা জরিমানা হয়েছে।
ঘটনাটা কি অ্যাকচুয়ালি হয়েছিল?
দেখুন, ঘটনাটা বিজন দাস একজন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত প্রধান, উনি সেই সময় উপপ্রধান ছিলেন। গুমাতে এই গৌতম দাস বিভিন্ন অনৈতিক কার্যকলাপ করতেন, এলাকার জমি মাফিয়া হিসেবে পরিচিত ছিলেন। এই বিজন দাস বিভিন্ন বিষয় প্রতিবাদ করতেন, সেই প্রতিবাদের জন্যই এদের এর রোষানলে পড়তে হয়েছে এবং তাকে খুন হতে হয়েছে। এবং আপনাকে জানাবো যে আরও মানে কতটা খারাপ করেছে গৌতম দাস, যে সেদিন বিজন দাস যেদিন খুন হন তার পরের দিন বিজন দাসের মেয়ের পরীক্ষা, পরীক্ষাতে রেজাল্ট বেরোনোর পরে বুঝতে পারলাম মেয়েটা এত মেরিটোরিয়াস ছিল, ninety seven point seven marks পেয়েছে। সেই মেয়ে সেদিন যদি বাবা খুন না হতেন আজকে হয়তো পশ্চিমবঙ্গে তিনি প্রথম স্থান অধিকার করতেন। সেদিন বিজন দাসকেও বিজন দাসকে শুধু খুন করেননি, তার মেয়েটার কেরিয়ারটাকেও খুন করে দিয়েছে গৌতম দাস। এবং আপনাকে আমি বলবো যে এই ঘটনা ঘটনা ঘটার পরে আসামি গ্রেপ্তার হয়নি। গুমা অঞ্চলের সাধারণ মানুষ আন্দোলনে নেমে পড়েছে, গুমার সাধারণ মানুষের আন্দোলন, এবং আমাদের M P madam doctor Kakoli Ghosh Dastidar তার হস্তক্ষেপে এই আসামি গ্রেপ্তার হয় এবং তারপরেই বিচার প্রক্রিয়ার কার্যকলাপগুলো শুরু হয়।
আজকে আমাদের সেন্টেন্স পয়েন্টে হিয়ারিং হলো। Three hundred to two hundred ওয়ানে আগের দিন কনভিকশন হয়েছিল। তো আমরা বলেছিলাম যে ডেথ সেন্টেন্সের প্রেয়ার করেছিলাম, কিন্তু লার্নেড কোর্ট বললেন যেহেতু একটা সিঙ্গেল মার্ডার, সুতরাং এটা rarest of the rare case না, ওই জন্য ওনাকে যাবজ্জীবন দিলেন এবং দুশো একের জন্য পাঁচ বছরের সাজা দিলেন।
এই তদন্তের ক্ষেত্রে গেট প্যাটার্ন বা অন্যান্য যে
হ্যাঁ, twenty five twenty seven arms act. হ্যাঁ, এই মামলায় বেশ কিছু টেকনিক্যাল এভিডেন্স এসেছে, আমাদের কেমিক্যাল ফরেন্সিক এসছে, যেখানে আমরা পেয়েছি অ্যালকোহল গ্লাসের মধ্যে। এছাড়া gait pattern and craniofacial face, উনি মার্ডারের পর বাংলাদেশ পালিয়ে যাওয়ার সময় ওনার সিসিটিভি ফুটেজ পাওয়া যায়। এই জিনিসগুলো আমাদের এই মামলায় প্রচুর হেল্প করেছে।
সেইটা ফেসিয়াল ব্যাপারটা যদি ব্যাখ্যা করেন।
ক্র্যানোফেসিয়াল বলতে আমাদের নাকের ঠিক মিডল থেকে এই অংশের আর এই অংশের যে ডিস্টেন্স হয় এবং আমাদের যে পুরো শেপটা হয়, এটা প্রত্যেকটা মানুষের জন্য ইউনিক। তো যখন ইনভেস্টিগেশন হলো তখন আমাদের অ্যাকিউজ পার্সনের gait pattern and photography videography নেওয়া হয়েছিল এবং সেটা ওর যে পালিয়ে যাওয়ার সময় যে ফুটেজে ওকে দেখা যাচ্ছে তার সঙ্গে কম্পেয়ার করা হলো এবং দেখা গেল স্যাম্পেলে যে মানুষটিকে দেখাচ্ছে সেই মানুষটি সিসিটিভি ফুটেজে আছে। That is the case.
এবং বাংলাদেশে পালিয়ে যাওয়ার বিষয়টা যদি বলেন যে বাংলাদেশে পালিয়ে
হ্যাঁ, ও প্রায় এক মাসের কাছাকাছি বাংলাদেশে পালিয়ে গেছিলো এবং এটা আমাদের বেঙ্গল পুলিশের সবচেয়ে বড় সাফল্য যে ওকে বাংলাদেশ থেকে, বিশেষ যখন বাংলাদেশে ওরা পালায় ওরা এমন ধরনের কিছু অ্যাপ ব্যবহার করে যার মাধ্যমে আমরা আইপি পাওয়া বা আমাদের ট্রেস করা খুব কঠিন। তো সেই ক্ষেত্রে ও ভেবেছিল যে হয়তো কোনোদিনও পুলিশের হাতে আসবে না, বাট আলটিমেটলি প্রায় এক মাসের মতো সময় লেগেছে, তাতে আমাদের ইনভেস্টিগেশন একটু ডিলে হয়েছে, বাট ইনভেস্টিগেশন হ্যাম্পার কোনো মতে আমাদের হয়নি। এবং ও বিভিন্নভাবে মার্ডারের প্রথম থেকে আর্মসটা লুকিয়ে থাকার থেকে আরম্ভ করে প্রতিটা ক্ষেত্রে ইনভেস্টিগেশনকে ও আমাদের বোকা বানানোর চেষ্টা করেছে, কিন্তু আলটিমেটলি বোকা বানাতে পারেনি।